একটা মানুষের কথা বলার ধরনই প্রকাশ করতে পারে যে সেই মানুষটা কি বলতে চাচ্ছে। কেউ রাগ করছে সেটা আপনি বুঝবেন, কেউ আপনাকে দুষ্টুমি করে কথা বলছে সেটাও আপনি বুঝবেন যে হিংসা করছে, কেউ আপনার খারাপ চায় সেটাও আপনি বুঝবেন, কেউ আপনার খারাপ চাচ্ছে আবার খুব সুন্দর করেই বলছে আমি তোর ভালো চাই তুই এটা কর। কথার ধরন কিন্তু সুন্দর করে বললে অপরদিকের মানুষটা ঠিকই করবে।
আরও একটা কথা হচ্ছে, সে যদি আপনার কথার মতো কাজ না করে তাহলে আপনি তাকে ছেড়ে দেন। শুধু শুধু এত টানাহেঁচড়া করার কি দরকার আছে, আর এত কথা কাটাকাটি করারই কি আছে।
আবার মনে করেন কিছু কিছু মানুষরা আছে টিটকারি মেরে কথা বলে, তাদের টিটকারি দেখলেই বোঝা যায় যে তারা টিটকারি বা পিন মেরে কথা বলছে। অপরদিকের মানুষটা কিন্তু খুবই কষ্ট পায়। তো পিন লাগিয়ে কথা বলেও আবার অন্য মানুষদেরকে বলছে আমি তো তার ভালো চাই, আমি তার ভালোর জন্য বলেছি, কিংবা আমি তো মজা করে বলেছি। অধিকাংশ মানুষই কিন্তু পিন লাগিয়ে কথা বলে তারপরে বলে আমি তো মজা করেছি, মজাও বুঝে না। ভাই মজা বুঝে, যে মানুষটাকে আপনি পিন লাগিয়ে কষ্ট দিয়ে কথা বলছেন সে ঠিকই বুঝছে, অপর দিকের মানুষ না বুঝলো। হয়তো দুই তিনটা মানুষের সাথে আপনি একসাথে আছেন, একটা মানুষকে আপনি পিন লাগিয়ে কথা বলছেন, ঠিক সেই মানুষটি বুঝবে যে আপনি তাকে পিন লাগিয়ে কথা বলছেন, অন্য মানুষরা কিন্তু কখনো বুঝবে না। আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে, অনেক আত্মীয় স্বজনরা আছে যে দেখবেন তারা প্রচুর পরিমাণে কথা এখান থেকে ওখানে ছড়াছড়ি করে। প্রচুর মানুষ আছে। হয়তো মনে করেন আপনার একজনের কথা ভালো লাগলো না, আপনি বললেন তাকে যে আমি তার কথায় কষ্ট পেয়েছি, আমাকে এইভাবে কথাটা না বললে আজকে হয়তো আমি এই কাজটা করতাম না। কথাটা আপনি এতটুকুই বলেছেন। একটা মানুষ কিন্তু সব দিক দিয়ে খারাপ হয় না, প্রত্যেকটা মানুষের কিছু কিছু খারাপ গুণ আবার ভালো গুণ থাকে। হয়তো আমরা খারাপ গুণটাকে বেশি মনে রাখি, ভালো গুণটা আমরা মাথায় রাখি না। ঠিক তেমনই আমার খারাপ গুণটাই প্রত্যেকটা মানুষের চোখে পড়বে, ভালো গুণটা, ভালো স্যাক্রিফাইসগুলো কখনোই আজ পর্যন্ত কোনো মানুষদেরই চোখে পড়েনি আর পড়বেও না, স্বাভাবিক, এটা আমি মেনে নিই। এই জন্য প্রত্যেকটা মানুষকে হিসাব রেখে কথা বলা উচিত।
কারো ব্যাপারেই হ্যাঁ বা না কোনো কিছুই বলা উচিত না। এটা আসলে সময় হলে প্রত্যেকটা বয়সের মানুষ হয়তো বুঝে, আবার অনেক মানুষ আছে বুঝে না, অনেক বয়স হয়ে যায় এগুলো আসলে বুঝে না। আমি বলি যে মানুষ বয়স হলে বুঝে, এটা সম্পূর্ণ ভুল কথা। প্রত্যেকটা মানুষ বুঝে না, যাদের বিবেক নাই বা মনুষ্যত্ব নেই তারা কখনোই বুঝে না। তারা শুধু নিজের বকবক নিয়েই পড়ে থাকে যে এ এটা বলছে, সে সেটা বলছে, এগুলো নিয়ে পড়ে থাকে। আবার আমি যদি খুবই সিম্পলি যদি ভাবি যে থাক, ও তো আমাকে এই কথাটা বলছে, থাক বলুক, হয়তো আমি এই কাজটা করেছি, থাক এই কাজটা আমি আর না করি। কিন্তু আমরা মানুষরা তো আর সেটা করি না, আমরা তো উল্টা পথে চলি। দুনিয়ার প্রতিটা মানুষের কাছে দেখলাম যে কখনো যদি কারো নামে প্রশংসা করি সেটা প্রচার খুব কম হয়, কিন্তু খারাপ যদি একটা বলে থাকি, হয়তো দেখলাম যে 10টা ভালো কথা বলেছি তার ভিতরে একটা খারাপ কথা বলেছি, স্বাভাবিক, প্রত্যেকটা মানুষের গুণ তো আর সম্মান হয় না, একটু এদিক সেদিক হবে, সেই গুণটাই না আসলে প্রচার করে ফেলে আর মানুষ কথা কেনাবেচা করে। মনে করেন আপনি আপনার একটা বান্ধবীরে বললেন যে আরেকটা বান্ধবীর নামে যে তোর দোস্ত তোর নামে এটা বলছে, কিন্তু দোস্ত যে এত কিছু ভালো ভালো প্রশংসা করছে সেটা কখনোই বলে নাই, কিন্তু যে খারাপটা একটা বলছি যে ও এটা করছে সেটা করছে, সেটা প্রচার হয়ে গেছে, কিন্তু ভালো দিকগুলো একদমই প্রচার হয়নি। এটাই আমরা মানুষ, এটাই হচ্ছে আমরা প্রকৃত মানুষ, যেটা সত্য। জীবনে যত মানুষ দেখে আসলাম ঠিক সেম এই কাহিনীগুলো হয়েছে প্রত্যেকটা মানুষের জীবনের সাথে। যত মানুষের সাথে কথা বলি প্রত্যেকটা মানুষের জীবনেও সেম একই একই ধরনের কাজগুলো হয়ে থাকে। হয়তো আমিও এমনই করেছি প্রত্যেকটা মানুষের সাথে, আমাদের আসলে এটা ভুল ধারণা, এটা করা থেকে আমাদের প্রত্যেকটা মানুষের আসলে বিরত থাকা উচিত। আর বিশেষ করে আমরা মেয়েরা তো পেটে কোনো কথা রাখতে পারি না, আমরা প্রচার করে দিই, এদিক সেদিক কথা বলে ফেলি, এটা খুবই খারাপ। আর অপরদিকের যে পিন লাগানো মানুষদের বা কথা কেনা বেচা করে সেই সব মানুষদের উচিত কথা কেনা বেচা না করে কিছু পেটে রাখুন, খারাপ কথাগুলো না ছড়িয়ে একটু ভালো যে প্রশংসা করা হয়েছে অপরদিকের মানুষের দিকে সেই কথাগুলোই প্রচার করুন। খারাপ কথা তো অনেক ভালো আমরা প্রচার করতে পারি, কিন্তু ভালো কথা কয়জন আমরা প্রচার করি? এরকম রেকর্ড আমার আজ পর্যন্ত নাই। আমি শুনিনি যে এই মানুষ আমার কাছে এসে তার নামে প্রশংসা করছে, বরং আমার সামনে বলবে আপনি খুব ভালো, অপরদিকে যা বলবে আরে ও তো এরকম সেরকম। আর কেউ যদি আমার সামনে আমার প্রশংসা করতে আসে, আমি না ডাইরেক্ট বলে দিই প্লিজ আমার কোনো ভালো প্রশংসা করা লাগবে না, আবার আমার বদনামও করা লাগবে না, কারণ আমি জানি আমার যে অতিরিক্ত প্রশংসা করবে সে আবার কদিন পরে ঠিকই আমার নামে বদনামটাও শুরু করবে। সো অনেক কথা বললাম, হয়তো ভালো লাগবে অনেকের, আবার অনেকের কাছে খারাপ লাগবে। আর আজকের ভিডিওটা একটু লং বেশি হয়ে যাবে, প্লিজ কষ্ট করে দেখে নেবেন। এখানে গরুর মাংস রান্না করছিলাম, ফ্রাইডে ছিল যেহেতু। মাংস বসানোর আগেই আমি শাপলা কেটে নিয়েছি আর পুঁইশাকগুলো খুব সুন্দর ছিল, একদম তাজা তাজা পুঁইশাক। আর আমি তো শাপলা রান্না করার জন্য একদম সেদ্ধ দিয়ে পানি ফেলে দিয়েছি। যারা অতটুকু ভিডিও দেখেছেন তারা তো অবশ্যই দেখে নিয়েছেন, আর যারা এই পর্যন্ত এখনও আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কাঁচামরিচ আমি গরুর মাংসের উপর দিয়ে দিয়ে দিলাম। গরুর মাংস রান্নাটা এত বেশি মজার হয়েছিল। মাংস তো অনেকই খাওয়া হয়, কিন্তু কিছুদিন না খেলেই মনে হয় যে কতদিন মনে হয় মাংস খাই না, এরকম এক অবস্থা। যারা মাংস লাভার তারা বুঝবে এই ব্যাপারটা। তো শাপলা কাটতে গিয়ে আর হচ্ছে পুঁইশাক বাছতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেছে, তাই মাংস তো রান্না করা শেষ। আর হচ্ছে আমি করলা কেটে নিয়েছিলাম পিস পিস করে, ওটা ভাজি করব। আর শাপলাগুলো আমি সেদ্ধ দিয়ে ফ্রিজে উঠিয়ে রেখেছি, কারণ আমার আর এখন রান্না করতে ইচ্ছা করছিল না। ভাবলাম অন্য একদিন রান্না করব। পুঁইশাকও আমি উঠিয়ে রেখেছি ফ্রিজে, তো ওইটাও রান্না করব পরে, তো তখন আবার ওগুলো রেসিপি শেয়ার করব। এখানে করলা ভাজি করে নিচ্ছিলাম। করলা ভাজি বলতে আলু বা পেঁয়াজ কোনো কিছু দিয়ে ভাজি না, শুধু রিং রিং করে কেটে
মশলা মেখে তারপর কড়া করে ভাজি করে নিয়েছি। তো আমার কড়া করে ভাজি খেতে অনেক বেশি মজা লাগে, তো কারা এভাবে ভাজি করে খান আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।